মিস্টার মুশফিকের রাতে ঘুম ভেঙে গেল। বিছানা ছাড়তেই সন্তানের নিরাপত্তার কথা ভেবে বালিশটা খাটের পাশে দিয়ে রাখলেন, যেন তার সন্তান খাট থেকে পড়ে না যায়, কারণ তার কাছে সন্তানের নিরাপত্তাই সবার আগে। অপরদিকে মিস্টার মুশফিক যখন এমার্জেন্সি একটি ইলেকট্রিক বাল্ব হোল্ডারে লাগাতে যাবেন, তখন তার ওয়াইফ জীবনের নিরাপত্তার কথা ভেবে স্যান্ডেলটি পরে নিতে বললেন।
এই এই যে, এটা পরে নাও।
অর্থাৎ মিস্টার মুশফিক ও মিসেস মুশফিক দুজনেই জীবনের নিরাপত্তার ব্যাপারে যথেষ্ট সচেতন। কিন্তু যখন মুশফিকের বাবা বারবার পরিবারের আর্থিক নিরাপত্তা বা লাইফ ইন্স্যুরেন্সের ব্যাপারে প্রশ্ন করেন, তখন বিষয়টা সম্পূর্ণ অন্যরকম।
তোমরা ইন্স্যুরেন্সের ব্যাপারে কিছু চিন্তা করলে?
ইন্স্যুরেন্স পরে করে নেব।
এত তাড়া কিসের বাবা?
দেখো মুশফিক, তারা আছে। জীবনে আর্থিক নিরাপত্তার কোনো বিকল্প নেই। আমি মনে করি তোমার এবং তোমার পরিবারের নিরাপত্তার জন্য জেনিথ লাইফই সেরা।
এটা কি শরিয়াসম্মত?
ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত সর্বাধুনিক ডিজিটাল সেবা সমৃদ্ধ প্রতিষ্ঠান জেনিথ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড। আপনি যেমন নিজের আগে নিজের পরিবারের খেয়াল রাখেন, তেমনি আমরা খেয়াল রাখি আপনার। জেনিথ ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে রয়েছে মাসিক সঞ্চয় বীমা, হজ বীমা, দেনমোহর বীমা, শিশু নিরাপত্তা বীমা, শিক্ষা ব্যয় বীমা, কিস্তি বীমা, পেনশন বীমা, গ্রুপ বীমা, গ্রুপ স্বাস্থ্য বীমা সহ একক প্রদান সঞ্চয় বীমা। এছাড়া হেলথ কার্ডের মাধ্যমে রয়েছে শতাধিক হাসপাতালে সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসেবা সুবিধা। দ্রুত বীমা দাবি পরিশোধ করে ইতোমধ্যে গ্রাহকের আস্থা অর্জনে সক্ষম হয়েছে জেনিথ লাইফ। আজই জেনিথ লাইফে বীমা করে আপনার ও আপনার পরিবারের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করুন। জেনিথ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড।